আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই রব্বুল আলামিনের জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও কিছু উপদেশ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, হুজুর, আপনার উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কারা? তিনি বললেন, ধনী ব্যক্তিরা, যদি তারা সৎ পথে আয় ও ব্যয় না করে থাকে। তিনি আরও বলেন, তোমাদের পরে এমন সব লোক দুনিয়াতে আসবে, তারা সব রকমের উৎকৃষ্ট খাদ্য খাবে, বিভিন্ন রকমের পোশাক পরবে, কিন্তু অল্পতে তাদের পেট ভরবে না, অনেক পেয়েও তাদের স্বাদ মিটবে না। দুনিয়ার জন্য তারা পাগল হয়ে যাবে, দিন রাত দুনিয়ার পিছনে পড়ে থাকবে, আল্লাহকে ছেড়ে দুনিয়াকেই তারা পালনকর্তা মনে করবে। তিনি বলেন, আমার কঠোর নির্দেশ, তাদের জানাজায় যাবে না, তাদের রুগীর পরিচর্যা করবে না, তাদেরকে সালাম করবে না। তিনি আরও বলেন, দুনিয়াকে দুনিয়াদারদের জন্য ছেড়ে দাও। যে ব্যক্তি তার প্রয়োজনের অধিক দুনিয়া হাসিল করে, সে নিজেই নিজের বিপদ ডেকে আনে। মানুষ তো শুধু আমার মাল আমার মাল বলে, অথচ তোমার মাল তো শুধু এতটুকু যা তুমি খেয়ে শেষ করেছো, আর যা তুমি দান সদকা করে আখেরাতের জন্য পাঠিয়ে দিয়েছো। এক ব্যক্তি বলেন, ইয়া রসুলাল্লাহ, আমার কি হলো যে আমি মৃত্যুকে ভালোবাসতে পারি না? তিনি বলেন, তোমার কাছে কোনো মাল আছে কি না? সে বলে, হুজুর আছে। তিনি বলেন, তোমার মালকে আখেরাতের পথে আগেই পাঠিয়ে দাও, কারণ সবার অন্তরেই মালের প্রতি টান থাকে। তাই মাল আগে পাঠিয়ে দিলে সেই মালের কাছে চলে যেতে আগ্রহ পয়দা হবে, আর যদি মালকে পিছনে ফেলে যায় তাহলে মালের সাথে নিজেরও থেকে যেতে ইচ্ছা হবে। তিনি আরও বলেন, তিনটি জিনিস মানুষের বন্ধু, তার মধ্যে একটা তার রুহু কবজ করা পর্যন্ত তার সঙ্গে থাকে, তারপর অন্যের হাতে চলে যায়, তা হলো তার মাল ও টাকা পয়সা। দ্বিতীয় বন্ধু হলো তার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, তারা কবর পর্যন্ত গিয়ে তাকে বিদায় দিয়ে চলে আসে। তৃতীয় বন্ধু হচ্ছে তার নেক আমল, সে কবরে থেকে হাজার হাজার বছর পাহারা দিয়ে হাসরের মাঠে তার সাথে সাথী হয়ে বেহেশতে পৌঁছে দিয়ে তারপর বিদায় হবে। তাই দুনিয়া ধন সম্পদ এত পরিমাণ কামাই করো না যার শকর তুমি আদায় করতে পারবে না। তিনি আরও বলেন, ধন সম্পদ যে আল্লাহর হুকুম মতো খরচ করবে তার মাল হাসরের মাঠে তার সামনে থাকবে। যখন তার পুলসিরাত পার হবার সময় হবে তখন সে কেঁপে উঠবে, তখন তার মাল তাকে বলবে, ভয় নেই, নিশ্চিন্ত মনে পার হয়ে যাও, আমার ব্যাপারে আল্লাহ পাকের যে হক ছিল তা তুমি আদায় করেছো। আর যদি মসজিদ মাদ্রাসা দুনিয়াতেও কায়েম করে থাকে অথবা মসজিদ মাদ্রাসায় যথাসম্ভব সাহায্য করে থাকে, তাহলে ওই মসজিদ মাদ্রাসাগুলো পুলসিরাতের গোড়ায় গিয়ে ট্রেনের ডাব্বার মতো একের পর এক এভাবে লক্ষ লক্ষ কোটি কোটি ডাব্বা হাজির হবে। তখন প্রত্যেকেই নিজ নিজ প্রতিষ্ঠিত মসজিদ মাদ্রাসাগুলোকে চিনতে পেরে প্রবেশ করবে। আর মক্কা শরীফের ঘরখানা ওই ডাব্বাগুলোর ইঞ্জিল হবে। ওই ইঞ্জিল গিয়ে সামনে লেগে যাবে। লেগে যাওয়া মাত্রই সেই দীর্ঘকাল 30,000 বছরের রাস্তা পুলসিরাত বিদ্যুতের মতো পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সেই নসিব করে দাও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমিন।